নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো কিন্তু সংখ্যাতত্ত্ব নিয়ে। চোদ্দোই May two thousand twenty five শনিবার সংখ্যাতত্ত্ব অনুযায়ী যে আজ সারাটা দিন আমার আপনার কেমন যাবে। তার আগে বলে অবশ্যই প্রোগ্রামটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন আর শেয়ার লাইক করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার কাছে আপনার আগে পৌঁছে যাবে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার আজকের দিনটা কেমন যাচ্ছে। তিনের ডেটের জাতক যারা, আজকে আপনার কোনো বন্ধুর কাছ থেকে আপনি হেল্প পাবেন। আপনি আজ রোজগার নতুন রাস্তা তৈরি হবে এবং আজকে আপনি মানে কীভাবে নিজেকে আরো ডেভেলপ করে সেই চিন্তা ভাবনা করবেন এবং আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে আপনার নিজের চিন্তা ভাবনার মধ্যে এবং আপনার যে প্রফেশন আছে সেখানে ডেভেলপ হবে। আজ আপনাকে বলবো একটাই কথা, আপনার কথাবার্তা কন্ট্রোল রাখুন, ভাষায় নিয়ন্ত্রণ রাখুন, নাহলে আপনার অনেক ভালো সম্পর্ক নষ্ট হতে পারে এবং ফ্যামিলিতে এবং বাইরে লোকের সাথে আপনার অশান্তি জড়িয়ে পড়তে পারেন। কোনো গুড নিউজ আজকে আপনি পেতে পারেন এবং আজকে আপনার জীবনসাথী দ্বারা আপনার যখন সারপ্রাইজ গিফট পেতে পারেন বা সারপ্রাইজ নিউজ পেতে পারেন। আজকে আপনার শরীর স্বাস্থ্য আজকে আপনার একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে আপনার জীবনসাথী আপনার একটু টেনশনে বা চাপে রাখতে পারে বা আপনার কোনো ব্যাড বিহেভ করতে পারে, তার জন্য আজকে আপনি একটু মানসিক কষ্ট বা শারীরিক কষ্ট পেতে পারেন।